আসসালামু আলাইকুম, আশা রাখতেছি প্রত্যেকেই ভালো আছেন। বাইন্যান্স ওয়েব থ্রি নতুন একটা ইভেন্ট স্টার্ট হয়েছে, যেখানে তিন লাখ ডলারের তারা একটা রিওয়ার্ড পুল রাখছে, সিটিজেন রিওয়ার্ডটার নাম, তো অফারটার নাম। তো এইখানে প্রত্যেকেরই তিন থেকে মানে দশ ডলার বা চল্লিশ ডলার পর্যন্ত প্রফিট হওয়ার চান্স রয়েছে, বা পঞ্চাশ ডলারও হতে পারে, ঠিক আছে। কারণ হচ্ছে এখানে টোটাল চল্লিশ হাজার ইউজারকে তারা পেমেন্ট করবে, বা চল্লিশ হাজার চারশো ইউজারকে পেমেন্ট করবে। তো এখানে চারশো ইউজার যারা মানে প্রথম বা এখানে যারা ভালো করবে তাদেরকে আর কি এখানে পঞ্চাশ ডলার এমএনটি এবং সাথে পাঁচ হাজার ফিশ কয়েন দিবে। আর বাকি চল্লিশ হাজার ইউজার হচ্ছে পাঁচ ডলার এমএনটি সাতশো ফিশ কয়েন পাবে। তো অবশ্যই প্রত্যেকে জয়েন করবেন। এইখানে কি কাজ রয়েছে সেটা আমি এ টু জেড দেখাবো উইদাউট ইনভেস্টমেন্ট। এখানে কোনো ইনভেস্টমেন্ট করতে হবে আপনাকে, মানে কোনো ইনভেস্ট করতে হবে না, জাস্ট আপনি জয়েন করবেন, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এখন যে ভিডিওটা দেখতেছেন ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, এই যে এখানে মোর লেখা আছে বা টাইটেলের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে অফার লিঙ্ক দেওয়া থাকবে, এখানে ক্লিক করে সরাসরি আপনি অফারে মানে আমাদের Telegram Channel এ চলে আসবেন। এখানে জয়েনে ক্লিক করে Telegram চ্যানেলটাতে মাস্ট বি জয়েন করে নেবেন। আর এখানে কিন্তু আমি যে লিঙ্কটা দিব ওইটাই হচ্ছে অফারের লিঙ্ক, ঠিক আছে। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওতে প্রত্যেকে একটা করে লাইক করে দিবেন, কারণ আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও যা বানানোর আগ্রহ জাগায়, এবং প্রত্যেকে একটা করে কমেন্ট করে দিবেন। তো ফ্রেন্ডস, কীভাবে জয়েন করবেন সেটা দেখাই। ফার্স্ট অফ অল আপনারা চলে আসবেন বাইন্যান্স অ্যাপের ভিতরে। তো আমি প্রথম থেকেই দেখাই, এটাই আপনাদের জন্য ভালো হবে। তো তো আপনি সরাসরি চলে যাবেন বাইন্যান্স অ্যাপের ভিতরে প্রথমে। তো অ্যাপের ভিতরে আসার পর আপনি ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পর এখানে আপনি ওয়েব থ্রি ওয়ালেট দেখতে পারবেন। তো ওয়েব থ্রি ওয়ালেটের উপরে একটা ক্লিক করে দেবেন। ওয়েব থ্রি ওয়ালেটে ক্লিক করার পর এখানে আপনি ব্যানারও দেখতে পারবেন, বা এখানে ডিসকভারে আসলে এখানে আপনি ব্যানারটা পেয়ে যাবেন। তো এখানে দেখেন এই যে ব্যানার বা এই যে এখানে নিচে সিটিজেন, তো এখানে একটা ক্লিক করে দেবেন। এখন পর্যন্ত উনিশ হাজার পাঁচশো মেম্বার জয়েন করছে। তো বুঝতেই পারতেছেন প্রত্যেকে ভিডিওটা দেখা মাত্রই জয়েন করবেন। তো নেট সমস্যার কারণে একটু সময় লাগলো। যাই হোক, এখানে সিটিজেনের উপরে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এটা আপনার নিয়ে যাবে। আর আমি ভিপিএনটা কানেক্ট করে নিচ্ছি, কারণ ডাটা দিয়ে চলতেছে না কেন জানি না। তো যাই হোক, এখানে আসবেন, আসার পর একটু অপেক্ষা করবেন, এখানে একটা জয়েন লেখা আসবে। প্রথম কাজ হচ্ছে এখানে জয়েনে ক্লিক করা। আর হ্যাঁ, এখান থেকে কিন্তু প্রত্যেককেই মিনিমাম মানে পাঁচ থেকে পঞ্চাশ ডলার পর্যন্ত পাইতে পারেন, সেটা হচ্ছে আপনার লাকের উপরে ডিপেন্ড করবে। এবং এখানে আপনাকে ডেইলি চেক ইন করতে হবে। তো এই যে এখানে জয়েন নাও লেখা চলে আসছে, আপনি জয়েন নাওয়ে ক্লিক করবেন। তো জয়েন্টেড, তো এখানে আমাদের জয়েন করা হয়ে গেল। দেন হচ্ছে কাজ হচ্ছে আমাদের এই যে এখানে দেখেন প্লে সিটিজেন ইন টেলিগ্রাম। তো এখানে আমাদের টেলিগ্রামে কাজ রয়েছে। তো আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করে একটু অপেক্ষা করবেন। আর হ্যাঁ, ভিডিওতে মাস্ট বি প্রত্যেকে একটা করে লাইক করবেন, ঠিক আছে। তো আমি চেষ্টা করতেছি সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে এ টু জেড দেখানোর, তো একটু অপেক্ষা করবেন। তো দেন হচ্ছে আপনি টেলিগ্রামটা অন করে দেবেন। তো আমি টেলিগ্রামটা অন করে দিলাম। তো এখানে দেখেন স্টার্ট লেখা চলে আসছে, তো আপনি স্টার্টে ক্লিক করবেন। তো স্টার্টে ক্লিক করার পর একটু সময় নেবে, এখানে লোড হচ্ছে।
তো এরকম আসবে। দেন হচ্ছে এটা লোড লোডিং নিবে। তো লোডিংটা ফুল হওয়ার পর আপনার মূল পেজে নিয়ে আসবে আপনাকে, ঠিক আছে। তো আমি এখান থেকে একটু সাউন্ডটা কমিয়ে নিই। তো সাউন্ডটা আমি কমিয়ে নিলাম। দেন হচ্ছে প্রথম কাজ হচ্ছে এই যে এখানে দেখেন, এখানে কিছু ক্লিক করতে হবে আপনাকে। তো এখানে কিছু মানে বিড়াল আনতে হবে। তো আনার পর আপনার প্রথম কাজ হচ্ছে এইখানে আপনার লেভেলটা ফাইভ করতে হবে। এটা কিন্তু ওয়ান লেভেলে আসছে, তো আপনার এটা লেভেল ফাইভ নিতে হবে। মানে ফাইভে নেওয়ার পর আপনি এইখানে বাইন্যান্সের ক্লিক করতে পারবেন। যেমন এখানে দেখেন এই যে এখানে কি বলছে, reach level five unlock this campaign. তো এখানে এইটা ক্যাম্পেইনের জন্য আপনাকে এই বিড়ালগুলো ফাইভে নিতে হবে। তো ফাইভে নেওয়ার জন্য যেটা করবেন, এই যে এখানে দেখেন দেখাচ্ছে টান দিয়ে ধরে এটার উপরে এটা দিলেই এটা টু হয়ে গেল। তারপর হচ্ছে এটার উপরে এটা দিবেন, টু হয়ে গেল। তারপরে তারপরে এইখানে এরকমভাবে মোট কথা টেনে টেনে আর কি করতে হবে আপনাকে কাজগুলো। তো এই যে টু হয়ে গেল, আপনি এই টুটা আর এই টুটা একসাথে করবেন, থ্রি হয়ে গেল। এই এই টু আর এই টু একসাথে করবেন, থ্রি হয়ে গেল। এই টু আর মানে এই থ্রি আর এই থ্রি একসাথে করবেন, ফোর হয়ে গেল। তো এরকমভাবেই আপনাকে কাজগুলো করতে হবে, ঠিক আছে। তো এখানে আপনার লেভেল ফাইভে নিতে হবে। তো আমি যেভাবে দেখাইলাম, তো এখানে আপনার মানে ফোর ফোর আমার একসাথে হয়ে গেল ফাইভ। তো আমার লেভেল কিন্তু ফাইভ পর্যন্ত কমপ্লিট। বাকি কাজগুলো আপনি পরে করে নেবেন। তো এখন কিভাবে জয়েন করবেন সেটা দেখে, এই যে বাইন্যান্সের যে আইকন দেখতে পারতেছেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে এখানে কিছু অপশন আসবে। তো এখানে একটু অপেক্ষা করেন। এখানে দেখেন কিছু টাস্ক চলে আসছে, এই টাস্কগুলো কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। এবং এখানে ফ্রিতে যারা জিরো পয়েন্ট এইট মানে এমএনটি দিবে, ঠিক আছে। তো আপনার প্রথম কাজ হচ্ছে টুইটারে, তো আপনি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে আপনি টুইটারটা কানেক্ট করবেন, ঠিক আছে। আপনি কানেক্টে ক্লিক করবেন। তো সরাসরি যদি আপনার অথরাইজ না আসে সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে, ঠিক আছে। আপনার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। দেন এখানে দেখতে পারবেন অথরাইজ চলে আসছে, আপনি অথরাইজ অ্যাপে ক্লিক করবেন। তো তো অ্যাগিন হচ্ছে এখান থেকে আপনি প্লাস অ্যাপের এটাতে ক্লিক করে দিবেন। আমাদের কিন্তু টুইটারটা কানেক্ট করা কমপ্লিট। দেন হচ্ছে এখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করে জাস্ট আপনি টুইটারের এই আইডিটা ফলো করবেন। এখানে আমাদের এটা ফলো করা কমপ্লিট। দেন হচ্ছে এখান থেকে ব্যাক করবেন। তো ব্যাক করলে এখানে অটোমেটিক্যালি এটা ফিল আপ হয়ে যাওয়ার কথা। তো তো এখানে অ্যাগিন আপনি গো বাটনে ক্লিক করবেন। গো বাটনে ক্লিক করার সাথে সাথে এটা ভেরিফাই হয়ে যায়, ঠিক আছে। তো দেন হচ্ছে এই আইডিটা অ্যাগিন আমরা ফলো করব। তো টেলিগ্রামে এটা আমার অলরেডি ফলো করা আছে। দেন হচ্ছে অ্যাগিন আমি যে এখানে গোতে ক্লিক করব, মানে গোতে ক্লিক করার সাথে সাথে দেখবেন এটা ভেরিফাই হয়ে গেছে, দেখছেন। তো সেমভাবে সিটিজেন এটাও আপনাকে ফলো করতে হবে। তো এটাও আমার অলরেডি ফলো করা আছে। দেন এখানে আমি অ্যাগিন গোতে ক্লিক করব, এটাও আমার কমপ্লিট হয়ে যাবে। তারপর হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে। এখানে ক্লিক করে জাস্ট আপনি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। তো এখান থেকে তো জয়েন নামে আমি ক্লিক করে দিচ্ছি, আমার জয়েন করা হয়ে গেল।
দেন হচ্ছে আমি অ্যাগেইন গোতে ক্লিক করব, এটা ভেরিফাই হয়ে যাবে। তারপর হচ্ছে এখানে আমাকে ক্লেম করতে হবে এটা। তো এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আমরা ক্লেম করতে পারবো। আপনি এখানে দেখেন বাইন্যান্স ওয়ালেট, এটাতে একটা ক্লিক করে দেবেন। তো এটাতে ক্লিক করে জাস্ট আপনি সরাসরি বাইন্যান্স ওয়েব থ্রিতে নিয়ে আসবে আপনাকে। তো এটা জাস্ট আপনাকে সাইন ইন করতে হবে, একটু অপেক্ষা করলেই বুঝতে পারবেন। তো একটু অপেক্ষা করি। তো এখানে দেখতে পারতেছেন ওয়ালেটটা আর কি কানেক্ট হচ্ছে। তো এখানে সাইন ইন লেখা চলে আসবে। তো এই যে এখানে দেখেন সাইন ইন লেখা চলে আসছে, জাস্ট আপনি এখানে সাইন ইনের উপর একটা ক্লিক করে দিবেন। এটা কিন্তু মানে সাইন ইন হয়ে গেল। তো এখানে ওয়ালেটটা কানেক্ট হয়ে গেলে দেন হচ্ছে আপনি ব্যাক করবেন, ব্যাক করে এখানে আসবেন। তো এখানে দেখেন আমার এটা কিন্তু ক্লেম সাকসেসফুল দেখাচ্ছে। তো জিরো পয়েন্ট এইট দিয়ে দিছে। তারপরে এখানে আমরা ডেইলি চেক ইন করবো। তো আপনার কিন্তু ডেইলি চেক ইনের জন্য zero point zero eight M N T লাগবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। আপনি এখানে এখন গোতে ক্লিক করবেন। তো গোতে ক্লিক করে একদিন আপনি এখানে একটা বাইন্যান্স ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো আমার এটা ওয়ালেট কানেক্টেড হয়ে গেছে। দেন হচ্ছে ডেইলি চেকিং হচ্ছে এখানে দেখেন এই যে। তো তো এটা একটু পরে কমপ্লিট হয়ে যাবে। এটা হচ্ছে আমাদেরকে মেবি পাঁচ দিন করতে হবে। তো ডেইলি চেকিং আপনারা প্রত্যেকেই করে নেবেন, ঠিক আছে? তো এখানে একদিন আমি গোতে ক্লিক করি, দেখি। তো একদিন আমাকে নিয়ে যাচ্ছে ওয়ালেটে। তো এখানে একটা কনফার্মেশন আসবে, একটু অপেক্ষা করতে হবে আপনাকে। তো আপনি জাস্ট এটা কনফার্মেশনে ক্লিক করে দিবেন। এটা কনফার্মেশন হয়ে গেলেই এটা কিন্তু আপনার মানে চেকিংটা কমপ্লিট হয়ে গেল। দেখেন এখানে আমার ডেইলি মানে সাবমিশন সাকসেসফুল লেখা চলে আসছে। তো যাই হোক, এখন যদি আমি বটে যাই, এই যে এখানে দেখেন কনফার্মিং, তো এটা আমার একটু কিছুক্ষণের মধ্যে এটা কনফার্ম হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে জয়েন হবেন, এ টু জেড দেখাইছি। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, এই অফারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিয়েল। কোনো এখন পর্যন্ত উনিশ হাজার ছয়শো মেম্বার অলরেডি জয়েন করে ফেলছে। সো চল্লিশ হাজারের মধ্যে প্রত্যেকেই চেষ্টা করবেন জয়েন করার, এতে করে আপনাদের রিওয়ার্ডটা ভালো থাকবে বা ভালো একটা রিওয়ার্ড আপনারা পাবেন, ঠিক আছে? তো এই জন্যই আমি অনেক রাত্রেই ভিডিওটা আমি করতেছি, ভিডিওটা এখনই আপলোড করে দিব, প্রত্যেকেই দেখে জয়েন করে নেবেন। আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি কোনো কিছু না বুঝেন অবশ্যই টেলিগ্রামে আমাকে নক করবেন। আর ভিডিওতে মাস্ট বি প্রত্যেকেই একটা করে লাইক করে যাবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।